বন্ধুরা, শীতকালে অনেকেই ফুলের গাছ প্রতিস্থাপন করেন ছাদ বাগানের টবে কিংবা গ্রো প্যাকেটে অথবা গার্ডেনের মাটিতে। এই ভিডিওতে দেখাবো ডালিয়া গাছ কোন পদ্ধতিতে লাগালে এবং কোন কোন পরিচর্যার মাধ্যমে গাছ দ্রুত বৃদ্ধি, প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে এবং গাছ লাগানোর জন্য মাটি প্রস্তুতি কিভাবে করবেন, গাছে কোন সার প্রয়োগ করবেন সেই সম্পর্কে নিয়ে আমি বিস্তারিত টিপস আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের হোম পেজে নোটিফিকেশান চলে যাবে। এবার মূল ভিডিওয় আসা যাক। ডালিয়া ফুল গাছ লাগানোর জন্য মাটি প্রস্তুতি করতে হবে, অর্থাৎ মাটি আগেভাগে তৈরি করে রেখে দিতে হবে ফুল গাছ লাগানোর আগে। আপনারা যখন নার্সারি কিংবা বাজার থেকে ডালিয়া ফুলের চারা কিনে আনেন, কী ধরনের মাটি বা কীরকম মাটির উপর প্রতিস্থাপন করলে গাছ ভালো হয় এবং ফুল প্রচুর পরিমাণে ফোটে, এখনও যারা ঠিকঠাকভাবে মিডিয়া তৈরি করতে পারেন না তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। ডালিয়া ফুল গাছ লাগানোর জন্য মিডিয়ার মধ্যে সমস্ত জৈব সার, রাসায়নিক সার দিতে পারেন, কোনো রকম অসুবিধে নেই। রাসায়নিক সার হিসাবে ডিএপি, ফসফেট, পটাশ দিতে পারেন। জৈব সার হিসাবে সরিষা খোল, হাড়কুচি এবং গোবর সার মিশাতে পারেন। এবার যেই সমস্ত ডালিয়া চারাগুলি আমি প্রতিস্থাপন করব বলে নিয়েছি, এখন একটি গ্রো প্যাকেট বা গ্রো ব্যাগ নিয়েছি, ওটার মধ্যে আমি মাটি বা মিডিয়া ভরাই করে নিচ্ছি। ডালিয়া ফুল চারা যখন আপনারা প্রতিস্থাপন করবেন, ছোট টবে লাগাতে পারেন, পরবর্তীকালে টব পরিবর্তন করতে পারেন, কিংবা টব যদি পরিবর্তন করতে না চান তাহলে একটুকু বড় সাইজের টবে প্রতিস্থাপন করতে পারেন। এখন আমি গ্রো প্যাকেটের মধ্যে মিডিয়া ভরাই করে নিয়েছি অর্ধেকের বেশি। এরপর চারাটি কিভাবে প্রতিস্থাপন করছি সেটা আপনারা লক্ষ্য দিয়ে দেখুন। এই পদ্ধতিতে আপনারা ডালিয়া ফুলের চারা গাছ লাগাতে পারেন শখের ছাদ বাগানে, তাহলে আপনার গাছগুলি দ্রুত বৃদ্ধি এবং গাছ প্রচুর পরিমাণে ঝাঁকড়া, সেই সাথে গাছ মোটা হবে, ফুলের সাইজ খুবই বড় হবে। এখন আমার গ্রো প্যাকেটের মধ্যে চারাটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে।
চারাটি লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রয়োজন অনুসারে জল দিতে হবে। প্রয়োজনের অতিরিক্ত জল দেওয়া চলবে না, তাহলে চারা গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। এবার এই সমস্ত চারাগুলো আমি বাগানের কোনো একটা স্থায়ী স্থানে রেখে দিয়েছি, যেখানে সূর্যের আলো পড়ে সারাদিনই। ডালিয়া গাছ শীত প্রধান দেশের গাছ, শীতকালেই হয়, সেই জন্য সূর্য আলোর প্রচুর প্রয়োজন পড়ে। ডালিয়া ফুলের চারা প্রতিস্থাপন করার পর আমি কোনো রকম খাবার দেইনি এই সমস্ত চারা গাছগুলিতে, কারণ মিডিয়া তৈরির সময় আমি সমস্ত খাবার দিয়েছিলাম, তাই খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। গাছগুলির বয়স যেহেতু পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেছে, কয়েকটি গাছ এদিক ওদিক হেলে গেছে, সেই জন্য আমি একটা ওই গ্রো প্যাকেটের মধ্যে বাতার কাঠি গেঁড়ে দিলাম, দিয়ে এবার সুতলির সাহায্যে বেঁধে দিচ্ছি। আপনারাও পাটকাঠি কিংবা এরকম বাঁশের বাতা করে আর যে সমস্ত ডালিয়া গাছগুলি হেলে যাবে সেই সমস্ত গাছগুলিকে বেঁধে দিতে পারেন, তাহলে আপনার গাছটি সোজা থাকবে এবং মজবুত হবে। আমার লাগানো বেশ কয়েকটি ডালিয়া গাছ হিলে গিয়েছিল, তাই আমি কাঠি গেড়ে বেঁধে দিলাম। আপনারাও বেঁধে দিবেন, তাহলে ভালো হবে। এবং এই গাছগুলির বয়স যেহেতু কুড়ি দিন হয়ে গেছে, কিছু রাসায়নিক সার দেয়া দরকার। এখন আমি লাল পটাশ সার দিচ্ছি প্রতিটা চারা গাছের গোড়ায় পরিমাণ অনুযায়ী। আপনারা লাল পটাশ সার প্রতিটা চারা গাছে দিতে পারেন পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর। পরিমাণের বেশি ব্যবহার করবেন না, গাছ নষ্ট হয়ে যেতে পারে। তারপরে দিয়ে দেবো ডিএপি সার। ডালিয়া গাছ হচ্ছে আলু গাছের মতো, যে কোনো খাবার বা যে কোনো সার দেন না কেন ডালিয়া গাছ খেয়ে নেবে। ডালিয়া গাছ হচ্ছে পেটুক গাছ, প্রচুর পরিমাণে খাবার চায় এবং খাবার সহ্য করতে পারে। সেই সমস্ত খাবার খেয়ে গাছ দ্রুত বেড়ে উঠে, ঝাঁকড়া হয়, ফুলের সাইজ বড় হয়। এই পদ্ধতিতে আমি প্রতিটা চারা গাছের গোড়ায় আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন লাল পটাশ আর ডিএপি সার দিয়ে দিয়েছি। যেহেতু চারা গাছগুলি লাগানোর পর ওই মিডিয়াতে মাঝে মাঝে জল দিতাম গাছগুলির গোড়ায় এবং মিডিয়াটা ধীরে ধীরে বসে গেছে, গ্রো প্যাকেটগুলো অনেকটাই খালি হয়ে গেছে। তাই এখন কিছু পরিমাণে আমি গ্রো প্যাকেটে মিডিয়া দিয়ে দেব। যে মিডিয়াটা দিয়ে দেবো এটা হচ্ছে নর্মাল মিডিয়া। যেহেতু গাছের গোড়ায় আমি সার প্রয়োগ করলাম, তাই সার প্রয়োগ করা মিডিয়া দেওয়ার দরকার নাই। অতিরিক্ত সার হয়ে গেলে গাছ সহ্য করতে পারবে না। এই পদ্ধতিতে প্রতিটা চারা গাছের গোড়ায় মিডিয়া দিয়ে দেব, তাহলে চারা গাছগুলির গোড়াটি মজবুত হবে এবং আলু গাছ যেমন গোড়ার দিকে আলু হয়, সেই রকম ডালিয়া ফুল গাছেরও গোড়ার দিকে আলু হবে।
ওই সমস্ত আলুগুলি আবার নেক্সট বছর চারা তৈরির কাজে লাগবে। আপনারাও এই রকম ভাব করে ডালিয়া ফুল চাষ করতে পারেন ছাদ বাগানের টবে, গ্রো প্যাকেটে বা বাগানের মধ্যেও টবে, গ্রো প্যাকেটে কিংবা সরাসরি মাটিতেও লাগাতে পারেন। এবার প্রতিটা চারা গাছের গোড়ায় আমি নর্মাল জল দিয়ে দেব। আমি যে সমস্ত ডালিয়া ফুল গাছগুলো গ্রো প্যাকেটে প্রতিস্থাপন করেছিলাম এবং খাবার দিলাম, গাছের গোড়ায় পুনরায় মিডিয়া দিয়ে দিলাম, আপনারা ভিডিওটা ভালোভাবে দেখে নিন। এই সমস্ত চারাগুলি জল প্রয়োজন হলে মাঝে মাঝে জল দিবেন। জল দিতে দিতে যখন গাছগুলি আরও দ্রুত বৃদ্ধি হবে বা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হয়ে যাবে, প্রতিটা চারা গাছের গোড়ায় আপনারা এরকম ভাতের মাড় দিতে পারেন, যেটা এখন আমি দিচ্ছি একটা গ্লাসে করে ভাতের মাড়। এটা আপনারা পচিয়েও দিতে পারেন। অর্থাৎ দৈনন্দিন রান্নার পর যে ভাতের মাড় বেরিয়ে আসে বা ফ্যান যেটাই বলুন না কেন, ওটা আপনারা একদিন পর গাছের গোড়ায় দিতে পারেন। সেই সাথে খোল পচা বা পাতা পচা সার যে কোনো খাবারই দেন না কেন ডালিয়া গাছ খেয়ে নেবে। আপনাদেরকে আমি প্রথমেই বলেছি ডালিয়া গাছ প্রচুর পরিমাণে খাবার খায়। ডালিয়া গাছ যেহেতু শীতকালে চাষ হয়, সেই জন্য আকাশে শীতে কুয়াশা থাকে, গাছে ফাঙ্গাস লাগে প্রচুর পরিমাণে। তাই আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ডালিয়া ফুল গাছে প্রচুর পরিমাণে লেদা পোকা বা গোড়ে পোকায় আক্রমণ করে, গাছের পাতাগুলো কুড়ে কুড়ে খেয়ে খেকো করে দেয়, গাছকে ন্যাড়া এবং কাণ্ডে পরিণত করে ফেলে। সেই সমস্ত পোকাগুলো দমন করার জন্য আপনারা বৈকাল টাইমে ঔষধ স্প্রে করবেন গাছকে সুস্থ সবল রাখার জন্য। বৈকাল টাইমে ঔষধ স্প্রে করবেন রোবট, টাপগড় কিংবা টাটা করান্ডো, হামলা, যে কোনো একটা ঔষধ আপনারা স্প্রে করতে পারেন। তাহলে ওই সকল পোকামাকড়গুলোর হাত থেকে গাছকে রক্ষা করবে এবং গাছ সুস্থ সবল থাকবে। এখন ডিসপ্লে যে ভিডিওটা দেখতে পেয়েছেন, এগুলি হচ্ছে আমার বাগানে লাগানো ডালিয়া ফুলের গাছ। শীত আসা শুরুতে লাগানো হয়েছিল, তাই গাছে ফুল হয়ে গেছে। আর যেই সমস্ত গ্রো প্যাকেটে ডালিয়া চারা গাছগুলি দেখালাম, ওগুলো হচ্ছে শীত আসার মাঝামাঝির মধ্যে লাগানো হয়েছিল। তাই আপনাদেরকে পদ্ধতি বা টিপস কিছু এই ভিডিওতে বলার চেষ্টা করলাম। ডালিয়া ফুল গাছ বাঙালির খুব একটা জনপ্রিয় ফুল গাছ। প্রত্যেকের বাড়িতেই কম বেশি ডালিয়া ফুল চাষ করে থাকে এবং বাগান সৌন্দর্য রাখে, কিংবা শখের ছাদ বাগানের মধ্যেও ডালিয়া ফুল গাছ অনেক বন্ধুরাই চাষ করেন বা লাগান। ডালিয়া ফুল খুব বড় সাইজের হয়, তবে ফুলের মেয়াদ খুবই কম দিন থাকে।
হয়তো এক সপ্তাহ থাকে, তারপরে ফুল ঝরে পড়ে যায়। ডালিয়া ফুল গাছ লাগানোর আগে নার্সারিতে দুই ধরনের ডালিয়া ফুল চারা পাওয়া যায়, একটা হচ্ছে ক্যানিয়ন আর একটা হচ্ছে পমপম। ক্যানিয়ন ডালিয়া গাছগুলিতে বড় সাইজের ফুল হয়, পমপম গাছগুলিতে ছোট সাইজের ফুল হয়। আর বিভিন্ন কালারের ডালিয়া ফুল গাছ আপনারা দেখেই কিনে নেবেন লাগানোর জন্য।